আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Eushas Family Vlog-এ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা দুপুরে কি কি রান্না করব তা আপনাদের মাঝে একটু শেয়ার করব। তো আজকে হচ্ছে, আর গতকাল বিরিয়ানি রান্না করেছিলাম, আপনাদেরকে দেখাইছি, আর বিরিয়ানি কিছু রয়ে গেছে। তো আজকে বেশি কিছু রান্না করব না, ভাবতেছি যে আজকে ডাল রান্না করব, ঢেঁড়স ভাজি রান্না করব, আর হচ্ছে মাছ ভর্তা করব। তো আমি ঢেঁড়স ভাজির মধ্যে দিয়ে দিয়েছি দুটি আলু, আর আলুগুলি দিলে পিচ্ছিল যে একটা ভাব সেটা ঢেঁড়সের মধ্যে থাকে না। আপনারা হয়তো দেন কি না আমি জানি না, আমি দেই, সেই স্বাদ হয়। আর ঢেঁড়স ভাজি দেখতেও সুন্দর হয়, একদম আস্ত আস্ত থাকে। আর ঢেঁড়সের মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, লবণ। তো আমি তেলের মধ্যে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে একদম ভাজা ভাজা করব। আর হচ্ছে মাছ, আমি মাছ ভর্তার জন্য সিলভার মাছ নিয়েছি। আর সিলভার মাছ হচ্ছে আমরা শুধু ভর্তাই খাই, আর অন্য কিছু খাই না। মাছ ভাজি টাজি বলেন বা তরকারি বলেন কোনো কিছুই খাই না। আর মাছ ভর্তার জন্য নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আদা কুচি। আর ডালের জন্য নিয়েছি রসুন কুচি। আর ডালের মধ্যে আমি আদা কুচিও দিব, আদা বেটে দেই না, বাগারের মধ্যে কুচি করে দিই। তো ডালটা আমি কিভাবে রান্না করবো, আর আমার হাতে ডাল হচ্ছে স্পেশাল ডাল হয়, তো আপনাদেরকে দেখাবো। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন আর আমার পাশে থাকবেন। তো আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আপনাদের জন্য বিশেষ একটা Surprise আছে, আর সেই সারপ্রাইজটা দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো এখন আমি রান্নাঘরে যাব। আমি রান্নাঘরে আয়সা পড়ছি, আর আমি কিভাবে রান্না করি তা আপনারা একটু দেখুন। আর আমি ডাল বাগারের জন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর এগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি দিয়ে দিব অন্য অন্য মশলা যেগুলি লাগে তা আপনারা দেখবেন। তো আশা করি ডাল বাগারটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি ডালের মধ্যে অনেক আয়োজন দিয়ে রান্না করি। আর পেঁয়াজ রসুনগুলো যখন ব্রাউন কালার হয়ে গেছে, তো আজকে আমি ডালের মধ্যে জিরা বেটে দেই নাই, সেজন্য আমি জিরা আস্ত দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করতেছি ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এর মধ্যে দিয়ে দিব আবার আমি পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা আমি এখন দিয়ে দিব। তো এইভাবে আপনারা রান্না করলে আশা করি ভালো লাগবে। আর আমার ডালটা দেখেন কত সুন্দর হয়েছে। ডালের মধ্যে আজকে টমেটো দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিলাম ডালের মধ্যে। ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিব আদা কুচি। তারপর আমি একদম ডালের মধ্যে ছেড়ে দিব, ছেড়ে দিয়ে ডালটা বলক উঠা যাবে, তখন আমি নামিয়ে ফেলবো। তো এইভাবে ডাল আপনারা বাসায় রান্না করবেন, অনেক ভালো ভালো লাগবে, স্বাদ হয় খেতে, আর সেন্টই হয় আলাদা। ডালের যে একটা সেন্ট সেটা কিন্তু সুন্দর পাওয়া যায়।
আর খেতেও ভালো লাগে। তো এখন আমি আদা কুচিটা দিয়ে দিচ্ছি। অনেকে আদা বেটে দেয়, আবার অনেকে আদা ছাড়াই রান্না করে, আর আমি আদা কুচি করে দেই। আর সেই রান্নাটা আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো ডাল আমাদের বাসায় এইভাবে রান্না করলে সবাই খেয়ে ফেলে, না হলে ডাল থেকে যায়, খাওয়া হয় না। তো আমার পেঁয়াজ রসুনগুলি ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ডালের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ডালটা বলক উঠিয়ে তারপর আবার নামিয়ে ফেলবো। তো আমি ছেড়ে দিলাম ডালের মধ্যে। তো এখন আমি ডালটা নামিয়ে ফেলবো, বলক উঠে গেলে তারপর নামিয়ে ফেলবো। আর কি কি করব তা দেখতে থাকুন। তো ডালের মধ্যে আমি পেঁয়াজ রসুন ভাজা দিয়ে দিছি। আর এখন ডালটা ভালোভাবে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে মশলাগুলি আমি ভালোভাবে মিশাইতেছি। মিশানোর পর যখন ভালোভাবে বলক উঠা যাব, একদম ভালো বলক, বেশি বেশি বলক উঠবো, তখন আমি নামিয়ে ফেলবো ডালটা। এখন আমি ডালটা নামিয়ে ফেলবো, তারপর আমি মাছ ভাজাতে চলে যাব। আর মাছ ভাজার জন্য আমি ফ্রাই প্যানে মাছ দিয়ে দিয়েছি। তো দেখুন আমার মাছ ভর্তার মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি মাছের কাঁটা ছাড়িয়ে আবার ভাজবো। এখন মাছগুলো আমি নামিয়ে ফেলতেছি। আর এই প্যানে দিয়ে দিচ্ছি মাছ ভর্তার জন্য পেঁয়াজ। আর এই চুলায় হয়েছে ঢেঁড়স ভাজিটা বসাইছি। আর ঢেঁড়স ভাজিটা বসাইছি একটা পুরাতন কড়াইয়ের মধ্যে। আর কড়াইটা হচ্ছে আমার তেলতেলা, মানে বাজে না। আর দেখেন একটা ঢেঁড়সও কিন্তু ভাঙে নাই। তারপর আমি ভাজিটা করে নামিয়ে আপনাদেরকে দেখাবো কেমন সুন্দর হয়েছে ভাজিটা, দেখতে থাকুন। তো পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এই হচ্ছে আমার ঢেঁড়স ভাজি। আর ঢেঁড়স ভাজিটা দেখুন কত সুন্দর হয়েছে, ঢেঁড়স তেমন একটা ভাঙে নাই। আর এই যে মাছ ভর্তার জন্য 5-6টা শুকনা মরিচ ভেজে রেখেছি। আর এই যে পেঁয়াজ কাঁচা মাছের ভর্তার পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নামিয়ে রেখেছিলাম। আর এই হচ্ছে মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, এখন মাছটা ভেজে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এখন মাছের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ভাজাগুলি। এখন এগুলি আর একটু ভাজা ভাজা করে তারপর দিয়ে দিব আদা। এই হচ্ছে আমার মাছ ভর্তা। আর শুকনা মরিচ দিয়ে সরিষা তেল দিয়ে ভর্তাটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এখন আমরা সবাই খাইতে বসেছি। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জামাই, মেয়ে, আমার ছোট ছেলে আর আপনাদের ভাইয়া। আর আমিও খাবো, আমি একটু আগে খেয়েছি, আর এখন খাইতে ইচ্ছে হইতেছে না। তো ওরা খাইতেছে, ওদেরকে একটু দেখুন।
আর আজকে খাওয়া হচ্ছে সিম্পল খাওয়া, ডাল রান্না করেছি আর মাছ ভর্তা আর ঢেঁড়স ভাজি, আর কোনো তরকারি রান্না করি নাই, এগুলি দিয়েই খাওয়া হবে। তো আবার খাওয়ার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, তো দেখতে থাকুন আমরা কি করি।
বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালো।
তো আজকের গানটা কেমন হয়েছে, যদি ভালো হয়ে থাকে তো তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আরও নতুন নতুন গান শুনতে চাইলে তাও জানাবেন। আল্লাহ হাফেজ।